আশুলিয়ার জামগড়ার ঐতিহ্যবাহী ভূঁইয়া বাড়ির রক্তে জন্ম মোহাম্মদ জাকারিয়া হোসেন শিপলু ভূঁইয়া। 2009 সালে ইয়ারপুর ইউনিয়ন ছাত্রদলের হাত ধরে শুরু হয় তার সংগ্রামী পথচলা। তখনই স্থির করেন, রাজনীতি হবে দেশ ও গণতন্ত্রের জন্য, ক্ষমতার নয়, মানুষের জন্য। 2011 সালের 20 নভেম্বর তারেক রহমানের 47তম জন্মদিনে ধামরাইয়ের বিশাল ছাত্র সমাবেশে উজ্জীবিত তরুণ নেতা হিসেবে নিজেকে প্রমাণ করেন তিনি। 2012 সালের 16 ডিসেম্বর জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আশুলিয়া থানা ছাত্রদলের নেতৃত্ব দেন শিপলু ভূঁইয়া। স্বাধীনতার চেতনা আর জাতীয়তাবাদের অঙ্গীকারে মাথা তুলে দাঁড়ান। 2013 সালে নির্বাচিত হন ইয়ারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। মাঠে মাঠে তরুণদের সংগঠিত করেন, স্বপ্ন দেখান অন্যায় ও দমননীতির বিরুদ্ধে লড়াইয়ের। 2020 সালের 22 ডিসেম্বর তার ত্যাগ, পরিশ্রম আর নেতৃত্বের স্বীকৃতি আসে। নির্বাচিত হন অবিভক্ত ঢাকা জেলা ছাত্রদলের সহসভাপতি। 2021 থেকে 2024 বেগম খালেদা জিয়ার মুক্তি ও ফ্যাসিস্ট সরকারের পতনের দাবিতে রাজপথে ছিলেন সামনের কাতারে, ঝড়ঝঞ্ঝায় অবিচল। 2023 সালের 28 অক্টোবর নয়াপল্টনের ঐতিহাসিক সমাবেশে যাওয়ার পথে পুলিশের মিথ্যা মামলায় গ্রেফতার হন তিনি। সাভার থানায় 3 দিনের রিমান্ড, তারপর টানা 47 দিন কারাভোগ। জেল খেটেও ভাঙেননি, বরং আরও শক্ত হয়েছেন। তার বিরুদ্ধে 11টি রাজনৈতিক মামলা, চারবার কারাবাস, তবুও থামেননি। গণতন্ত্রের জন্য জীবন বাজি রেখে রাজপথে থেকেছেন। 26 মার্চ 2023 ঢাকা জেলা যুবদলের গণমিছিল, ভোলা ছাত্রদল প্রধান নূর আলম ও স্বেচ্ছাসেবক দল নেতা রহিম হত্যার প্রতিবাদে নয়াপল্টনের বিক্ষোভ, প্রতিটি মুহূর্তেই ছিলেন সামনে। 2022 সালে তারেক রহমানের নির্দেশে সিলেটের বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণে নেতৃত্ব দেন। আশুলিয়ার নয়নজুলি খাল উদ্ধারে মানববন্ধন করেন। 5 আগস্ট বাইপাইল আন্দোলনে নেতৃত্ব দেন। 6 আগস্ট পরিচ্ছন্নতা অভিযান, 5 আগস্ট নিহত শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ানো, 9 আগস্ট বাইপাইল বাসস্ট্যান্ডে চাঁদাবাজি বিরোধী ক্যাম্পেইন।
আমাদের এখনো যুদ্ধ শেষ হয় নাই। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে, চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। যেই পর্যন্ত বাংলাদেশ দুর্নীতি মুক্ত না হবে, যেই পর্যন্ত চাঁদাবাজ মুক্ত না হবে, সেই পর্যন্ত আমরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা আছেন তারা সবাই আমার সাথে থাকবেন।
প্রতিবার হামলার শিকার হয়েছেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে, তবু থামেননি, কারণ তিনি জানেন গণতন্ত্র রক্ষার লড়াই কখনো ভয় পায় না।
আজ তিনি আশুলিয়া থানা যুবদলের সভাপতি প্রার্থী। তার লক্ষ্য তরুণদের ঐক্যবদ্ধ করা, সংগঠনকে তৃণমূল থেকে শক্ত করা, আশুলিয়াকে জাতীয়তাবাদের দুর্গে রূপান্তর করা। মোহাম্মদ জাকারিয়া হোসেন শিপলু ভূইয়া, সংগ্রামের আগুন থেকে উঠে আসা এক নির্ভীক যোদ্ধা, যার বিশ্বাস, দেশ বাঁচাতে হলে রাজপথই শেষ আশ্রয়।